ভাই, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, তার সাথে সাথে আপনারা জানেন যে শওকত মোল্লা ত্বহা সিদ্দিকী যেভাবে ঘনিষ্ঠ চলে সেখানে কিন্তু ঘাটা পড়েছে। তার সাথে সাথে শওকত মোল্লা আব্বা শওকত মোল্লা এই ছোটো হুজুরকে অমিত শাহর সাথে তুলনা করেছে। আপনারা জানেন যে আব্বাসের মাকে বাপকে গালাগালি দিয়েছে, আপনারা জানেন। শেষে নিয়ে কিন্তু আব্বাস ত্বহা সিদ্দিকী চাচা যান মুখ খুলেছে, সেই নিয়ে কিন্তু এখন ওরা নিজেরা নিজেরা এখন খাতা খোলাখুলি করছে। আপনারা জানেন যে পীরজাদা যে ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, উনি বলছে উনি সিপিএমে হার মানছিলেন। তার সাথে সাথে যেভাবে বাংলাতে যেভাবে একটা যেভাবে একটা মুসলমানের নেতা হয়ে একটা মুসলমানের এমএলএ বিধায়ক হয়ে কিভাবে হিন্দুদের মণ্ডপে গিয়ে পুজো করতে পারে, তো একটা মুমিনের সাথে একটা কাফেরের বিয়ে হতে পারে না। এটা কে বলছে? শওকত শওকত মোল্লাকে বলছে ইব্রাহিম সিদ্দিক চাচা যান। আর আপনারা জানেন যে হাজার হাজার মিডিয়া সাংবাদিক ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের পাশে আসছে, মানুষের কাছে সত্যটা তুলে ধরছে। তো ভাই, এখন বাংলার মানুষ, এর আগেও একটা আপনাদের কাছে প্রশ্ন করেছিলাম, তা নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ বিধায়ক উনি কেন পুজো মণ্ডপে যায় না, আর শওকত মোল্লা কেন যাচ্ছে? শওকত মোল্লা বলছে জানে আমি গরিব অসহায় মানুষের হিন্দু দলীয় আদিবাসী সবারই পাশে গিয়ে দাঁড়ায়, আমি একটা যেহেতু একটা এমএলএ একটা বিধায়ক, সেটা এখন জানেন। কিন্তু বলা বলি কথা, যেভাবে এখন ত্বহা সিদ্দিকী যেভাবে ওকে মানে জুতো ওর মাথায় মুগুর মেরেছে, সেটি এখন মাথায় বনবন করে ঘুরছে। এটা কে বলছে? ইব্রাহিম সিদ্দিকী চাচা যান। তো আবার যে আপনারা জানেন যে ত্বহা সিদ্দিক প্রথমে আব্বাস সিদ্দিকী মেরেছে, তারপরে ত্বহা সিদ্দিককে মারছে, আর তারপরে ইব্রাহিম সিদ্দিককে মারছে। এখন বাংলার মানুষ শওকতকে খারাপ নজরও দেখছে, যারা Furfura শরীফে যারা ভক্ত। আর সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোটে যেভাবে মানুষের একটা ক্ষোভ আছে, আপনারা জানেন যে জানি না বাংলার মানুষ কাকে চাইছে না চাইছে আপনারা জানবেন। তো যেভাবে শওকত মোল্লাকে যেভাবে চরম বিক্ষোভ ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, আর আপনারা জানেন যে আব্বাস ত্বহা সিদ্দিকী চাচা যান, আপনারা জানেন যে শওকত মোল্লা পাহাড়ের সাথে তুলনা লাগতে চাইছে। ত্বহা সিদ্দিকী চাচা যান বলেছে আমি ভাঙড়ে যাব, ক্যানিংয়ে যাব, দৌড় খাটাবো। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে মমিনের সাথে কাফিরের বিয়ে হতে পারে, একটা মুসলমানের নেতা মন্ত্রী যেই হোক হিন্দুদের মণ্ডপে যেতে পারে না। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন।